কি ভাবছেন? এটা আম।
হ্যালো সবাইকে, আশা করি সকলেই ভালো খারাপেই আছেন। মানে আমি ঘুম ঘুম ভাব নিয়ে শুয়েছিলাম, ফোন দেখতেছিলাম, হঠাৎ মনে পড়লো আমি তো ফ্রিজে একটা হচ্ছে যে এত বড় দেশি পেঁপে রাখছিলাম।
তো আমি এটা ফ্রিজ থেকে বের করে
তো এইটা হচ্ছে আমি এক দিদির থেকে কিনে নিয়েছিলাম। তো এই যে আমি ছুরি একটা নিলাম বাসা থেকে, এরপর হচ্ছে যে পেঁপেটা ফ্রিজ থেকে নিয়ে কাটা শুরু করছি। দেখা যাক ভগবান ভগবান করে কী রকম হয়, মিষ্টি হবে কি না। আসলে হচ্ছে যে এর ভিতরে যে বিচিগুলা থাকে, এগুলা রোপণ করার জন্য হচ্ছে যে আমি এই পেঁপেটা নিয়েছিলাম। 105 টাকা আসছে, উনি আমার থেকে 5 টাকা নেন নাই, 100 টাকা নিয়েছিলেন। তো এটা 100 টাকাই হচ্ছে নিয়েছিলাম। এটা ঢাকা শহর বা অন্যান্য ইয়াতে হয়তো অনেক বেশি দাম নিত। এখন হচ্ছে যে এটা কেজি মাপা, কেজি 60 টাকা করে মনে হয়। তো যে তারপর হিসাব করে যা দাম আসে 100 টাকা আসছে। তো আমি এটা 105 টাকা আসছিল, 100 টাকা দিয়ে নিয়েছিলাম আর কি। দেখেন জাস্ট ওয়াও। তারপর আমি এটা হচ্ছে যেটা উপরের অংশটা যেটা দাতা থাকে ওটা কেটে ফেলতেছিলাম, যাতে আমার গলা চুলকানি না লাগে। তো একটু হচ্ছে একটা ছিঁড়া বাঁকা ছিল, তো ওইটা খেয়ে দেখতেছিলাম কীরকম, মানে কেমনটা লাগে আর কি। Wow, just wow, মিষ্টি দেশি পেঁপে মানে জাস্ট ওয়াও। আসলে খুবই মজার দেশি পেঁপেগুলা। যাদের যাদের হচ্ছে দেশি পেঁপে গাছ আছে তারাই জানেন। আর পেঁপেটা দেখছেন কত বড়। আপনারা কিভাবে পেঁপে খান আমি জানি না, বাট আমি হচ্ছে প্রথমে এই বিচিগুলো এভাবে ফেলবো। এরপর এখানে যে জালি জালি মতো এই বুকে থাকে না, পেঁপের বুকে, তো এগুলো আমি ফেলি, এগুলো আমি খাইতে পারি না, আমার গলা চুলকায়। কে কিভাবে খায় আমি জানি না। তো আজকে আমি এই পেঁপেটা খাবো আমের মতো করে। এই জন্য হচ্ছে যে এরকম করে একটু বিদেশি স্টাইলে, চায়নাদের স্টাইলে একটু কেটে মানে খাচ্ছিলাম আর কি। এটা হচ্ছে যে কাটা শেষ। এরপর মানে এটা একটু মিলতেছি, বাট পারতেছি না, এটা একটু শক্ত, আম একটু নরম হয়, বাট পেঁপে তো এই জন্য একটু শক্ত চামড়াটা। একটা পড়ে গেছিলো, ওইটা নিয়ে খেলাম, যা স্বাদ না বলে বোঝানো যাবে না, জাস্ট অমৃত, অমৃত ভাই, দেশি পেঁপে মানেই অমৃত।
আহ, শান্তি। আর ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা বের করছি এই গরমে, এভাবে ঠান্ডা ঠান্ডা, জাস্ট ওয়াও। না খাইলে আপনি বুঝবেনই না কত মজা। মানে কিছু কিছু পেঁপে থাকে না, মানে মিষ্টি হয় না, বাট এই পেঁপেটা জাস্ট ওয়াও, মানে অসাম। ন্যাচারালি, এখানে কোনো ফরমালিন কোনো কিছু নাই। ওনারা গাছ থেকে সকালে পারছিলেন দেখছিলাম, তো ডিরেক্টলি কিনে ফেলছি। আমাদের বাসার সামনেই ওনাদের বাসাটা। সো এভরিওয়ান, ভিডিওটা শেয়ার করে দিন। Love you so much.